अरे नहीं यार, राहुल वाला बड़ा है।
ये कहो सर।
বেসরকারি ব্যাংক থেকে ৯০ লক্ষ টাকা লুট করে পালালো দুষ্কৃতীরা। মঙ্গলবার সকাল 11:30 নাগাদ বিহারের আরারিয়ায় এডিবি চকের কাছে একটি বেসরকারি ব্যাংকের ডাকাতির ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ব্যাংকের টাকা লুটের সময় দুষ্কৃতীরা ব্যাংকের ভেতরে বেশ কয়েক রাউন্ড গুলি চালায়। ব্যাংকের কর্মী ও গ্রাহকদের গান পয়েন্টে ব্যাংকের চেস্ট রুমে ঢুকিয়ে তালা বন্ধ করে দেয়। এরপর ৯০ লক্ষ টাকা লুট করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। টাকা লুটের পর গাড়িতে চড়ে পালানোর সময় এলো পাতারি গুলি চালাতে শুরু করে তারা। ভয়ে স্থানীয় লোকজন আতঙ্কিত হয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ সুপার অশোক কুমার সিং, অতিরিক্ত পুলিশ সুপার রামপুকার সিং, সদর থানার আইসি নির্মল কুমার যাদবেন্দু বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছয়। এরপর ব্যাংকের চেস্টে আটকদের উদ্ধার করে। পুলিশ সুপার জানিয়েছেন, এই ঘটনার পর নেপাল সীমান্তবর্তী থানা সহ প্রতিবেশী জেলার পুলিশকেও সতর্ক করা হয়েছে। পুলিশ জেলার সব রাস্তায় নাকাবন্দি করে যানবাহনে চিরুনি তল্লাশি শুরু করেছে। কিষানগঞ্জ থেকে শক্তিপ্রসাদ জোয়ারদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।